মানে তিনশো বিশ কি কেজি?
কেজি কেজি
কেজি হলো তিনশো বিশ টাকা হলো এটা, আর এটা দুশো আশি।
আশি,
এইটা
আড়াইশো, ওটা আড়াইশো।
এখানকার পাহাড়ি না? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি রাঙ্গামাটি। আমরা খাগড়াছড়িতে ঘুরে আমরা এখন রাঙ্গামাটি আসছি। রাঙ্গামাটিতে আমি এসেই এই যে হোটেলে উঠলাম। আপনাদেরকে ঘুরে ঘুরে হোটেলটা দেখাবো। হোটেলটা এটা হলো আপনার hotel Zoom place. Zoom place হোটেলটা খুবই সুন্দর এবং ওদের সার্ভিস খুবই মুগ্ধ। আমি এখন আপনাদেরকে এই জুম প্লেসটা দেখাবো। আর বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনারা যখনই সময় পাবেন আপনারা ঘুম ঘুরবেন, যত ঘুরবেন তত দেশকে জানবেন, তত শিখবেন। আমাদের বাংলাদেশের মধ্যে আমরা এখান এখন এই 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 এপিসোডে আমরা গিয়েছিলাম আপনার সাজেক, সাজেকের পরে খাগড়াছড়ি, খাগড়াছড়ি পরে আমরা আসছি এখন আপনার হলো রাঙ্গামাটি, রাঙ্গামাটি পরে আমরা আবার যাব কাপ্তাই, কাপ্তাইয়ের পরে আমরা যাব চট্টগ্রাম, তারপরে আমরা ঢাকা ব্যাক করব। তো এখন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে এই হোটেল দেখাবো, আসুন দেখি। এই যে এটা হোটেল লবি। হোটেলটা নতুন হোটেল এবং সার্ভিস ওনাদের খুবই ভালো। আমি অনলাইনে বুক দিয়েছিলাম। আমরা এখন আছি পাঁচতলায়, তো আমাদের পাঁচশো এক নম্বর রুম হলো হোটেল বারান্দা। এই যে এটাই রুমটা আমাদের, এটা হলো পাঁচশো এক নম্বর রুম। মোটামুটি রুমটা খুবই সুন্দর আপনার। তো আজকে আমরা এখানে আজকেও থাকবো, অর্থাৎ গতকালকে এসেছি, আজকেও থাকবো। আগামীকালকে সকালে আমরা চেক আউট করে চলে যাব আপনার এই যে অর্থাৎ কাপ্তাই হয়ে আমরা চট্টগ্রাম হয়ে কক্সবাজার।
শুভ সকাল প্রিয় বন্ধুরা। আমরা আমাদের হোটেলের সামনে এখানে সকাল ভোর রাত অর্থাৎ চারটার দিকে লোকজন আওয়াজ শুনে বারান্দা দিয়ে তাকিয়ে দেখি এখানে বাজার বসছে।
ক্ষীরা
তো আমরা আর বের হইনি, ভাবলাম সকালেই বেরোবো।
পঞ্চাশ টাকা কেজি মিষ্টি আলু।
বন্ধুরা একটা কথা বলে রাখি, রাঙ্গামাটি শহরে এখানে আপনার এই যে বাজারটা প্রতি শনি মঙ্গলবার বসে, প্রায় কয়েক কিলোমিটার অর্থাৎ এক কিলোমিটারের অধিক জায়গা জুড়ে এই বাজার, বিশাল একটা কাঁচা বাজার।
এবং এই পারে ওরা ওই যে শুটকির মাছ, বাংলাদেশের তো ছোট প্রচুর।
এটা প্রতি শনি মঙ্গলবারে বসে এবং আপনার ভিতরে আপনাদেরকে আর একটা বাজার যেটা আছে বনরূপা বাজার, এইটা তো প্রতিদিনই বসে।
এখানে অনেকগুলো দোকান আছে শুটকির মাংসের। এটাই আসলে রাঙামাটির পাহাড়ি বাজার, অর্থাৎ প্রতি শনিবার
তো আমরা আজকে ঘুরে ঘুরে বন্ধুরা এই পাহাড়ি বাজার দেখবো, এখানে কি কি পাওয়া যায়। আমরা এইখানে ঘুরে ঘুরে আপনাদেরকে নিয়ে দেখবো যে পাহাড়ি বাজারে আসলে কেমন সুন্দর এবং কি কি জিনিস পাওয়া যায়।
এবং মঙ্গলবার এখানে বাজার বারবার বসে, অনেক কিছু পাওয়া যায়।
আপনারা আমাদের সাথে বসে এই যে অনু দেখবেন এই পাহাড়ি বাজার দেখতে পাচ্ছি, এই যে অনেক কিছু পাওয়া যায় এখানে, অনেক ধরনের জিনিসপত্র।
এই যে পাহাড়ের উৎপাদিত নিয়ে
আপনারা যারা আসবেন রাঙ্গামাটিতে শনি মঙ্গলবারে ভোরবেলা, অর্থাৎ এখানে যে রাঙ্গামাটি শহরে ঢুকার সময় এই বাজারটা পড়ে, বিশাল একটা বাজার।
পান দেখতে পাচ্ছি, ছোট ছোট পান, পান ছোট ছোট
এটা আপনার ওই যে গণপূর্ত যে বিল্ডিং আছে এটার সামনে, অর্থাৎ এক কিলোমিটার অধিক, এক দুই কিলোমিটারের কম হবে না, দুই কিলোমিটার লম্বা এই পাহাড়ি বাজার।
কাঁঠাল, এখন তো কাঁঠালের সিজন না,
আসুন ঘুরে ঘুরে দেখি পাহাড়ি বাজার। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, আমরা গত চার দিন ধরে অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গা বেড়াচ্ছি।
গিয়েছিলাম সাজেক,
আপনারা আপনাদেরকে আমরা আমরা ভিডিওগুলো দিব।
থেকে আমরা চলে যাব রাঙ্গামাটি। এখান থেকে আমরা যাব
তো আমরা এর আগে গিয়েছিলাম সাজেক, তারপরে খাগড়াছড়ি, তার খাগড়াছড়ি আমরা রাঙ্গামাটি আসছি।
বান্দরবন, বান্দরবন কক্সবাজার হয়ে ঢাকাতে।
এই রাঙ্গামাটি ঘুরে আমরা চলে যাব আপনার কাপ্তাই, বান্দরবন হয়ে কক্সবাজার।
আমরা চেষ্টা করি আপনাদের যে নামি ঐতিহ্যবাহী জায়গাগুলো, অর্থাৎ পর্যটনের যে সমস্ত জায়গাগুলো আছে, আমরা ওগুলো ভিজিট করে আপনাদেরকে দেখাতে চাই।
বন্ধুরা, আপনারা যারা আসবেন এই পাহাড়ি বাজারগুলোতে অনেক কিছু পাওয়া যায় এবং অনেক কিছু অনেক ফ্রেশ জিনিস পাওয়া যায়, ন্যাচারাল জিনিস পাওয়া যায়, অর্গানিক পাওয়া যায়।
এবং লং ভিডিও যদি আপনারা জানেন, আমি আমাদের ট্রাভেল ব্লগার, এই যে ট্রাভেল
এখানে কোনো রকমের ভেজাল ছাড়া। যেমন এখানে একটা কথা বলে রাখি, আপনি যে ডাব, অর্থাৎ আমাদের সমতলে নারিকেলের ডাব, এই ডাব আমরা এখানে ষাট টাকা সত্তর টাকা করে খেয়েছি, প্রচুর ডাব।
ট্রাভেল করি আমরা। আমি এটা হলো আপনার রাঙামাটিতে কি
ষাট সত্তর আশি টাকার উপরে কোনো ডাব নেই, ক্ষেত্র বিশেষে আরও কমও আছে।
রাঙামাটি
এই যে এখানে পাহাড়ি যারা আছেন আদিবাসী, ওনারা তাদের বিভিন্ন সামগ্রী নিয়ে আসছেন, কেউ হোক্কা খাচ্ছেন, কেউ জিনিসপত্র বিক্রির জন্য বসে আছেন।
আমরা চলে আসছি, কত কিছু পাহাড়ি পাওয়া যায়। আসলে পাহাড়ের বাজারগুলোতে আসলে মানে কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব।
এইখানে এই যে ডাব বিক্রি করছে এবং এখানে হোক্কা বিক্রি করতেছে। আজকে আমরা একটা হোক্কা কিনে নিব, দেখি এই আন্টির কাছ থেকে হোক্কা হোক্কা কিনে নিব।
এই যে এগুলো হলো আপনার এই যে ইয়ে দাদা, ইউ হত করে দি, হত করে দি, হ্যাঁ বুঝে হ্যাঁ
ওনাকে জিজ্ঞাসা করলাম হোক্কা কত করে, উনি বলল যে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, অর্থাৎ যেটা প্লেন বাঁশ এটা চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
ওকে পঞ্চাশ
তো আমি ওনার কাছ থেকে, একদম বৃদ্ধা মানুষ, আমি একটা হোক্কা কিনে নিলাম, যে আমি যেহেতু বয়স্ক মানুষ।
ভালো পুরো তো ওকে দন লইব আর গলইব।
তো এখানে অনেক কিছু পাওয়া যায়, আপনার ঘুরে ঘুরে দেখে কিনতে হবে।
এটা হলো হোক্কা, এই যে
এই যে নারিকেল, এগুলো চল্লিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে পিস।
হোক্কার জন্য
তারপরে এই যে হোক্কা নিচ্ছি, হোক্কাটা হলো আপনার যেমন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তো আমি ওনাকে পঞ্চাশ টাকায় দিয়েছি। তারপরে এখানে বিশাল বাজার, এটা আগেই আপনাদেরকে বলেছি, আপনারা এসে ঘুরে ঘুরে দেখেই পছন্দের জিনিস কিনে নিয়ে যেতে পারেন।
নারিকেল। তবে একটা জিনিস হলো, এখানে নারিকেলটা আমরা যতটুকু দেখেছি এই সমতল থেকে কম দাম, সস্তা দাম।
এই রাঙ্গামাটি যে বাজার, এটা হলো মেন রোডের উপরে বাজারটা, বনরূপা বাজারটাও ভিতরে।
এই যে আমরা নারিকেল নিয়েছি, খাওয়ার ব্যবস্থা
তারপরে এখানে এখন বারো মাসি কাঁঠাল, প্রচুর কাঁঠাল দেখেছি আপনার।
সুন্দর সাইজ। হ্যাঁ
তার এই যে সামনে দেখতে পাচ্ছি এগুলো ডেকির শাক, আপনার আঞ্চলিক ভাষায় কি বলে, আমরা বলি ডেকি শাক, পাহাড়ি ডেকির শাক। তারপরে পাশে যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্যাম্বো চিকেন অথবা ব্যাম্বো বিরিয়ানি বানানোর জন্য অনেকে কিনে নেয়।
সাইজ সুন্দর দেখে নেবেন না একটা। এই যে হোক্কা নিচ্ছি,
তো আমি এই যে এই হোক্কাটাই নিয়ে যাচ্ছি, দেখি এটা নিয়ে যাব ঢাকায়।
এই শশা খিরাই
এই যে দেখতে পাচ্ছি শসা চল্লিশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কেজি, মিষ্টি আলু।
বন্ধুরা আসুন আমরা ঘুরে ঘুরে দেখি পাহাড়ি বাজার।
তারপর এই পারে ওরা ওই যে শুকরের মাংস, অর্থাৎ পাহাড়িদের তো প্রিয় খাবার শুকর, প্রচুর। এখানে অনেকগুলো দোকান আছে শুকরের মাংসের। এটাই এই সেই রাঙ্গামাটি পাহাড়ি বাজার, অর্থাৎ প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে বাজার, হাটবার বসে, এটা বিভিন্ন হাটবার, অনেক কিছু পাওয়া যায়। এই যে পাহাড়ের উৎপাদিত সবজিগুলো ওনারা নিয়ে আসে, নিয়ে এসে এখানে বিক্রি করে। পান দেখতে পাচ্ছি, ছোট ছোট পান, না নপা পান, ছোট ছোট পান, কাঁঠাল, এখন তো কাঁঠালের সিজন না। তারপরে এই যে লাউ, শসা, এগুলো মাছ, মাছগুলো অবশ্য সমতল থেকে আসা বিভিন্ন মাছ। এখানে বাজার আসলে যা দেখলাম পাহাড়ি বাজারগুলো একদম সাত সকালে, অর্থাৎ আমি ভোর চারটা থেকে দেখতে পাচ্ছি যে এই বাজার বসা শুরু হয়ে গেছে, চারটা থেকে বেচা কিনা। এটা রাঙামাটি শহরেই একদম ঢুকার সময় মেন রাঙামাটি ঢুকতেই আপনার এই দোকান। এই পাশে আমি আপনাদেরকে যদি দেখাই, স নামি এই যে এখানে মুরগি, অর্থাৎ মুরগিগুলোকে বাসা থেকে পোড়ায় নিয়ে আসছে, কেটে দিবে। মুরগি কত করে কেজি দাদা? কত করে কেজি?
মুরগি পাঁচশো টাকা করে।
দেশি মুরগি?
না, দেশি না, দেশি ছয়শো আশি টাকা করে।
এটা দেশি না? ছয়শো আশি টাকা,
যেটা হলো পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা। এটা হলো শুকরের মাথা গুড়ি। এক কথায় এই যে রাস্তা দেখতে পাচ্ছি, আমার মনে হয় দুই কিলোমিটার ধরে এই বাজার। এখানে মুরগিটাই, এই যে মুরগি ইয়ে কেটে বিক্রি করে।
পুরো বাজার সব পাহাড়িরা। এখানে যখন সকালে পাহাড়ি বাজারে যাওয়া যায় অনেক কিছু পাওয়া যায় সকালবেলা। এটা হলো আপনার কাঁকড়া কত করি?
তিনশো টাকা,
তিনশো টাকা কেজি কাঁকড়া। আর এবে
সাড়ে চার,
সাড়ে চারশো টাকা। এটা হলো কুচিয়া না? কুচিয়া সাড়ে চারশো টাকা। বিশাল বাজার, রাস্তার দুধারে বাজার। তবে কাঁঠাল খুঁজলাম, পাকা কাঁঠাল পেলাম না, ছোট কাঁঠাল পেয়েছি, তাও অনেক দাম। আমি পাকা কাঁঠাল পেলে নিয়ে যেতাম, যেহেতু এখন ডিসেম্বর মাস, এখন আম সিজন, এখন তো কাঁঠালের কোনো সিজন নেই। দেখলাম কোনো কাঁঠা কাঁচা কাঁঠাল নেই। সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের হোটেল, আমরা এই হোটেলে উঠেছি। তো আমরা হোটেলের ভিডিও আপনাদেরকে দেখাবো। ওই যে নাপকি বিস্কুট নাপকি। তবে একটা জিনিস এখানে রাঙ্গামাটি এসে যা ভালো লাগলো, ডাবের দামটা কম, ডাবের দাম কম। ডাবটা এই যে ছিলছে কত করি? পাওয়া ষাট, দুশো চল্লিশ টাকা। আর আমি ওখানে কিনেছিলাম দুশো টাকা করে। এখানে দামাদামি করে কিনতে হয়, আর দামাদামি করে না কিনলে অনেক দাম দাম চায় ওরা, অনেক দামাদামি করা লাগে। না না গাড়িতে নেবেন। আচ্ছা, এই যে হোটেলটা আমাদের হোটেল। হ্যাঁ আমরা ও আচ্ছা, এবার কাঁঠাল, এই যে ছোট ছোট কাঁঠাল, কাঁঠাল কাঁঠাল চাইছিলাম, কাঁঠাল পেলাম না, ছোট কাঁঠাল। এখন আমরা চলে আসছি বাজারের বনরূপা বাজারে। অর্থাৎ বনরূপা বাজার হলো এটা প্রতিদিনের বাজার, এটা বিশাল একটা বাজার। প্রতিদিন বিভিন্ন দূর দূরান্ত থেকে নৌকা যোগে আমাদের আদিবাসী ভাই বোনেরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসে এই বনরূপা। তবে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমরা যেটা আপনাদেরকে মেন রোডে যে বাজারটা দেখিয়েছিলাম, মানে এক কিলোমিটার অধিক, ওই বাজারে জিনিসের দাম একটু বেশি, বনরূপা বাজারে সেম জিনিসের দাম অনেক কম। তো আমরা ঘুরে দেখেছিলাম যে বনরূপা বাজারেই সবচেয়ে ভালো, এখানে এখানেও সেম জিনিসগুলোই পাওয়া যায়। আমরা এখন বনরূপা বাজারে আসছি, এটাও অনেক সুন্দর একটা বাজার, বিশাল বাজার, এই পাহাড়ি আদিবাসীদের বাজার। এই আপনি আপনারা আসলে অবশ্যই ঘুরে ঘুরে যাবেন। আর আমরা বনরূপা বাজারে এসেই দেখলাম প্রচুর কাঁচা কাঁঠাল। আসলে আমরা পাকা কাঁঠাল খুঁজছিলাম, পাকা কাঁঠাল খুঁজে না পেয়ে এখন আমরা বনরূপা বাজারে আসছি, আমরা কাঁচা কাঁঠাল।
এটা কি কেঁচা না ফানা? কেঁচা।
অসময়ে কাঁঠাল। বন্ধুরা একটা কথা বলে রাখি, এখন তো ডিসেম্বর মাস, এখন পাকা কাঁঠাল নেই, কাঁঠালের সিজনও না আপনার এই ডিসেম্বর মাস, কিন্তু এই রাঙ্গামাটি বাজারে গিয়ে মোটামুটি অনেক কাঁচা কাঁঠাল।
পাহাড়ি কমলা
তো আমরা জিজ্ঞেস করলাম, অনেক দামও অনেক বেশি, ছোট ছোট কাঁঠালগুলা এই আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করে। তা মানুষ অনেকেই কিনে নিচ্ছে, আমরাও কিছু কাঁঠাল কিনে নিলাম তরকারি অর্থাৎ কাঁচা সবজি খাওয়ার জন্য। তো আমরা ঘুরে ঘুরে এই বনরূপা বাজার দেখতে দেখতেই বিদায় নিব আপনাদের কাছ থেকে। বন্ধুরা একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হলো আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব করে উৎসাহিত না করেন, আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ হারাবো। তো আপনারা আমাদের ভিডিওগুলো যখনই দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলের, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি দেখবেন অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।
কত করে কিলো? এবে কিলো কত? চারশো। পাহাড়ি কাঁঠাল কত করে? একশো বিশ টাকা কেজি নাপকি।